দর্শক, প্রতিদিন রাত ৯টায় দীপ্ত টিভির অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। দিনের সবচেয়ে আলোচিত খবর ও খবরের বিশ্লেষণ নিয়ে আমি আজ আছি জহিরুল মহসান আপনাদের সাথে। চলে যাচ্ছি আজকের মূল আয়োজনে। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন করার আনন্দ নিয়ে এখন ঘরমুখো মানুষ। বাস, ট্রেন সব বাহনেই বেশ ভিড়। ট্রেনের যাত্রীরা এখন পর্যন্ত ভোগান্তি ছাড়াই ভ্রমণ করতে পারছেন।
ট্রেনে আগাম টিকিটে ঈদযাত্রার পঞ্চম দিন শুক্রবার ঘরমুখো মানুষের ভিড় চোখে পড়ার মতো। কমলাপুর রেল স্টেশনে সকালের দিকে যাত্রীচাপ কিছুটা বেশি থাকলেও বেলা বাড়ার সঙ্গে তা কিছুটা কমে যায়। তবে ঘরমুখো মানুষের চোখে মুখে ঈদের আনন্দের এতটুকু কমতি নেই।
ঈদে দাদু বাড়ি যাব, ঈদে অনেক আনন্দ করব।
অন্যান্য সময় খুব জ্যাম, উঠতে গেলে অনেক কষ্ট হতো, এখন আর ওইটা নাই।
করবো আমরা সবাই মিলে হ্যাপি হ্যাপি যাচ্ছি, অনেক টেনশন ফ্রি, ভালো লাগতেছে।
যথাসময়ে ট্রেন ছেড়ে গেলেও ফটোশপের মাধ্যমে টিকিট জালিয়াতি, ছাদে অতিরিক্ত যাত্রী হয়ে ভ্রমণের প্রবণতা দেখা গেছে। বিষয়গুলো দমনে বিশেষ ভূমিকায় রেলওয়ে কর্তৃপক্ষ।
ছাড়ার মুহূর্তে অনেক সময় দৌড়ায় অনেক অনেক যাত্রী উঠে যায় ছাদে, কিন্তু আমরা স্টেশনে চেষ্টা সর্বোচ্চ নিশ্চিত করছি ছাদ থেকে যেন ছাদের যেন লোক এই পরিবহন করতে না পারে। ফটোশপে এডিট করে কিছু টিকিট আছে, জাল টিকিট, এগুলো আমাদের হাতে ধরা পড়ছে এবং আমরা ওদেরকে বের করে দিছি, বেশিরভাগকে বের করে দিছি। দুই একজন মানবিকভাবে যাওয়ার জন্য চাইছে, তখন তাদেরকে ভাড়া জরিমানা আদায় করে যাত্রা সুযোগ করে দিচ্ছি।
এবারের ঈদে সারা দেশে চলাচলকারী ১২০টি আন্তনগর ট্রেনের বাইরেও রয়েছে ৫ জোড়া বিশেষ ট্রেন। বাস যাত্রায়ও নির্বিঘ্নে ঢাকা ছেড়েছেন অনেকে। বাস টার্মিনালগুলোতে যাত্রী উপস্থিতি ছিল স্বাভাবিক।
দাদার সাথে ঘুরবো, মা বাবার সাথে ঘুরবো।
না, টিকিটের মূল্য নিয়ে কোনো ঝামেলা নেই আমাদের। এবং ছুটিটা যেহেতু বাড়তি, এই জন্য আগে চলে গেছে, এখন আর 29, 30 এগুলোতে কোনো চাপ নাই।
যাত্রী কল্যাণ সমিতির তথ্য মতে, ঢাকা ও আশপাশের জেলা থেকে এবার ঈদে বাড়ি যাবেন প্রায় ১.৫ কোটি মানুষ। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বেড়েছে যাত্রী ও যানবাহনের চাপ। কিছু পোশাক কারখানায় ছুটি হওয়ার পাশাপাশি পরিবারের সঙ্গে ঈদের আনন্দ উপভোগ করতে অনেকেই বাড়ির পথে রওনা হয়েছেন। এতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চন্দ্রা ত্রিমোড় থেকে জয়দেবপুরে পর্যন্ত গাড়ি চলছে ধীর গতিতে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মহাসড়ক যানজট মুক্ত রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে পদ্মা সেতু দিয়ে নির্বিঘ্নে ঈদযাত্রা করতে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষেরা। তবে ঢাকা থেকে এই রুটের বিভিন্ন জেলার পরিবহনের ভাড়া দ্বিগুণ বলে অভিযোগ করেছেন যাত্রীরা।
ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল পরিস্থিতি জানতে মহাসড়কের গাজীপুর অংশ থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর আলম, আপনি তো রয়েছেন এখন রাস্তায়, আমরা দেখতে পাচ্ছি। আপনার কাছে প্রথমেই জানতে চাই, সড়কে এই মুহূর্তে যান চলাচলের চাপ কেমন রয়েছে?
জি মহসান, আপনি যেমনটি বলছিলেন সকাল থেকেই কিন্তু ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দীর্ঘ গাড়ির চাপ রয়েছে এবং যাত্রীদেরও চাপ রয়েছে। কারণ আজ কিন্তু সকল পোশাক কারখানা ছুটি হয়ে গেছে এবং ছুটি হওয়ার পর পরে নিজ নিজ গন্তব্যে অর্থাৎ পরিবারের সাথে ঈদ উদযাপন করার জন্য পোশাক শ্রমিক সহ যারা তাদের পরিবারের সাথে রয়েছে তারা পরিবারের সাথে ঈদ করার জন্য বাড়ির দিকে রওনা হয়েছেন। এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দিয়ে কিন্তু উত্তরবঙ্গের প্রায় 44টি জেলার লোকজন যাতায়াত করে, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দিয়ে 22টি জেলার এবং 22টি জেলার ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দিয়ে চলাচল করে। আমরা দেখতে পেয়েছি সকাল থেকেই কিন্তু গত 2 দিন যাবৎ আসলে পুলিশ কাজ করছে মহাসড়কগুলিতে যাতে কোনো ধরনের যানজটের সৃষ্টি না হয়। আমরা অন্যান্য বছরের তুলনায় কিন্তু এবছর কোনো যানজট নেই, তবে দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে। আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন ঢাকা ময়মনসিংহ মহাসড়ককে যানজট মুক্ত রাখতে 4000-এর অধিক সংখ্যক পুলিশ বিভিন্ন স্থানে কাজ করছে এবং ঢাকা বিআরটিএ যে প্রকল্প রয়েছে সেই বিআরটিএ প্রকল্পে ময়মনসিংহের দিকে একটি লেন করে চালানো হচ্ছে এবং ঢাকার দিকে সার্ভিস লেন দিয়ে যানবাহন চলাচল করছে, যার কারণে ওই মহাসড়কে কোনো যানজট নেই, তবে লম্বা সারিতে যানবাহন চলাচল করছে। এছাড়া ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা ত্রিমূর্তিকে কিন্তু আমরা দেখেছি প্রতি বছরই দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, কিন্তু এবছর আমরা দেখতে পাচ্ছি আসলে দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে। সকাল থেকেই গাড়ির চাপ রয়েছে, কিন্তু দুপুরের পর থেকে যাত্রী কিন্তু অনেকটা চাপ ছিল, সন্ধ্যার পরেও চাপ রয়েছে, দীর্ঘ সারিতে চলতে হবে, তবে কোনো যানজট নেই। সেখানে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে নিয়ে আমাদের সাথে হাইওয়ে পুলিশের অতিরিক্ত পুলিশ সুপারের সাথে কথা হয়েছে, তিনি আমাদের জানিয়েছেন 22টি পয়েন্টে পুলিশ কাজ করছে যাতে কোনো ধরনের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে কোনো যানবাহনে যাত্রী উঠাতে না পারে এবং যাত্রীরা যেন স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। এজন্য প্রত্যেকটি কাউন্টার কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ চন্দ্রা মোড় থেকে কিছুটা দূরে গিয়ে পরিবহনে যাত্রীদের উঠতে হচ্ছে, যার কারণে চন্দ্রা মোড় কেন্দ্রিক কিন্তু যানজট নেই, তবে লম্বা সারিতে যানবাহন চলাচল করছে। মোহসান।
জাহাঙ্গীর, আপনাকে সংবাদ বিন্যাসে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
নারীর টানে বাড়ি ফিরছেন মানুষ। ঈদ যাত্রায় উত্তরের পথে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানবাহনের চাপ বাড়লেও এখনও আমরা যানজট সৃষ্টি হয়নি। এ বিষয়ে বিস্তারিত জানতে আমরা এখন কথা বলবো সহকর্মী সুমন খানের সাথে। সুমন, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যান চলাচলের অবস্থা কেমন সেটা আমাদেরকে জানাবেন।
আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু মহাসড়কে। তো মহাসড়কের যে অংশটিতে আমি রয়েছি গাড়ির প্রচুর চাপ রয়েছে। 65 কিলোমিটার মহাসড়কের 13 কিলোমিটার অংশ জুড়ে আমরা যানজটের সংখ্যা করেছিলাম। তো সকাল 11টার দিকে জেলা প্রশাসক এবং কি পুলিশ সুপার পরিদর্শন করেছে এই মহাসড়ক। তো তারা আমাকে যে বিষয়টি জানিয়েছেন যে মহাসড়কের যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি তারা উদ্ঘাটন করেছে। 6টি রেকার এবং কি 4টি সেক্টরে পুরো মহাসড়কের আইন শৃঙ্খলার চাদরে তারা ঢেকে রেখেছে। এছাড়া আজকে 24 ঘন্টার মধ্যে যে টোল আদায় হয়েছে 2 কোটি 70 লক্ষ টাকার মতো। তো সকাল থেকে যে চিত্রটি আমি দেখেছি বঙ্গবন্ধু সেতু মহাসড়কের বিশেষ করে মোটর সাইকেলের যে চাপ ছিল, নারীর টানে মানুষ বাড়ি ফিরবে, মোটর সাইকেলের চাপগুলো বেশি ছিল। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম, যেমন পুলিশের প্রায় 700 সদস্য মহাসড়ক জুড়ে কাজ করছে, তার পাশাপাশি সেনাবাহিনী এবং কি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ এবং কি ভ্রাম্যমাণ আদালত এবং কি জেলা প্রশাসন যে নেতৃত্বের মাধ্যমে অতিরিক্ত ভাড়া আদায় উত্তরবঙ্গগামী মানুষের কাছে জানি না নেওয়া হয় সে বিষয়েও তারা পদক্ষেপ নিচ্ছে। আরেকটা বিষয় যে আমাদের ঢাকা টাঙ্গাইলের রাত নামলে যে আতঙ্ক সৃষ্টি হয়, ডাকাত আতঙ্ক, সেই আতঙ্কের জন্যই মূলত পুলিশ প্রশাসন এবং কি ডেভিল হ্যান্ড বাহিনীর যে কার্যক্রম তারা করছে। তো মহাসড়কে সকাল থেকে যে চিত্রটি দেখেছি কোথাও কোনো যানজটের সৃষ্টি হয়নি। সকাল থেকে আমি মহাসড়ক ঘুরেছি এবং কি এখন প্রায় 9টার উপরে বাজে, তো এখন পর্যন্ত যে জট, সে জট সৃষ্টি হয়নি। তো এ ছিল আমার কাছে টাঙ্গাইল থেকে সর্বশেষ তথ্য।
সুমন, আপনাকে ধন্যবাদ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাংলাদেশ ও চীনে শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠায় বেইজিংকে আরও জোরালো ভূমিকা পালনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। শুক্রবার সকালে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে এই দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়।
চীন সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শুক্রবার সকালটা ঐতিহাসিক। দিনটি শুরু হয় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের মধ্য দিয়ে। স্থানীয় সময় সকাল 10টায় বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে পৌঁছান ডক্টর ইউনূস। পরে অংশ নেন দ্বিপক্ষীয় বৈঠকে। বক্তব্যের শুরুতে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্টকে আন্তরিক শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা।
বাংলাদেশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের কথা উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, এর মাধ্যমে নতুন বাংলাদেশ গঠনের পথ সুগম হয়েছে। চীনের সঙ্গে নিজের দীর্ঘ সম্পর্কের কথা স্মরণ করে বলেন, তিনি সেখানে গ্রামীণ ব্যাংক ও সামাজিক ব্যবসার প্রচলনের সাথে যুক্ত ছিলেন। বৈঠকে রোহিঙ্গা সংকটের ওপর আলোকপাত করেন প্রধান উপদেষ্টা। এছাড়া মিয়ানমারে রোহিঙ্গাদের তাদের আদি বাসভূমিতে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনে চীনের জোরালো ভূমিকা কামনা করেন। পরে বাংলাদেশে ব্যবসাবান্ধব পরিবেশ সম্পর্কে চীনা বিনিয়োগকারীদের ধারণা প্রদান এবং চীনা বিনিয়োগ বাড়াতে বেইজিংয়ে দ্য প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ীদের সাথে একটি বিনিয়োগ সংলাপে অংশ নেন অধ্যাপক ইউনূস।
আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে কর্মক্ষম তরুণ প্রজন্ম রয়েছে। তারা যে কোনো চিন্তাভাবনা বা কাজ খুব দ্রুত গ্রহণ করতে পারে, দ্রুত শিখতে পারে। তাই যে কোনো বিনিয়োগ কিংবা প্রযুক্তিগত পরিকল্পনার জন্য বাংলাদেশকে বিবেচনা করা উচিত।
4 দিনের চীন সফরে রয়েছেন প্রধান উপদেষ্টা। এই সফরে তার সঙ্গে রয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
এবারের রমজানে সুলভে প্রাণীজ পণ্য বিক্রি কার্যক্রমে সাধারণ মানুষের মাঝে বেশ সাড়া মিলেছে। এসব পণ্য কিনতে ভোক্তাদের দীর্ঘ লাইন দেখা গেছে রাজধানীর বিভিন্ন পয়েন্টে। প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, এ পর্যন্ত ৮ লাখ প্রান্তিক জনগোষ্ঠীর কাছে এ সেবা পৌঁছে দেওয়া হয়েছে, যার মধ্যে সিংহভাগ পণ্যই সরবরাহ করেছে কাজী ফার্মস।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটের লাগোয়া মাঠে শুক্রবার সকাল ৭টা বাজার আগেই আসতে শুরু করে ডিম, দুধ ও মাংসবাহী বিভিন্ন ট্রাক ও কাভার্ড ভ্যান। এ সময় সরবরাহ করা পণ্যের গুণগত মান যাচাই করে দেখেন প্রাণী সম্পদ কর্মকর্তারা, যেখানে ২৭ মার্চ পর্যন্ত ২৬ টন ড্রেসড ব্রয়লার ও ৬ লাখ টন ডিম সরবরাহ করে কাজী ফার্মস।
এই মাসব্যাপী প্রজেক্টে মোটামুটি কাজী ফার্মস থেকে প্রতিদিন ১ টন করে মুরগি পেয়েছি। এছাড়া অন্যান্য প্যারাগন, সিপি তাদের কাছ থেকেও এসেছে। তো সেই চাহিদা অনুযায়ী পুরোপুরি দেওয়া গেছে এটা বলা যায় না, বাট এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে গিয়েছে এবং মার্কেটে আমরা যেটা ফিল করেছি যে যথেষ্ট ইম্প্যাক্টও ছিল এটা।
রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর, খামারবাড়ি মোড় সহ বিভিন্ন পয়েন্টে গিয়ে দেখা যায় এসব পণ্য কিনতে সাধারণ মানুষের দীর্ঘ লাইন।
মুরগির দাম অনেক বেশি, 320 টাকা দিন, এখান দিয়ে 250 টাকা।
বাইরে থেকে এখানে ইয়েগুলো ভালো। তা আমি আসছি, এখন পাবো কিনা জানি না।
প্রতিটা বাজারের মধ্যে এরকম গাড়ি থাকলে বাজারের দোকানগুলোর দাম কমবে।
ঘণ্টা খানেকের মধ্যে পণ্য শেষ হয়ে যাওয়ায় কেউ কেউ ক্ষোভ জানান। এমন উদ্যোগ সারা বছর চালু রাখার দাবি জানান কেউ কেউ।
মুরগি কতক্ষণ পরে আবার শেষ হয়ে যাবে, শুধু থাকে ডিম আর দুধ।
অনেক সময় দুধও শেষ হয়ে থাকে, ডিমটা থাকে। তো মানুষ, এতগুলো মানুষ এই রোদ্রের মধ্যে কষ্ট করে যদি দাঁড়ায় মাল না পায় তাহলে ব্যর্থতা। কিন্তু ওনাদের মালগুলো খুবই ভালো।
৯টার সময় গাড়ি আসে যদি এখন ১০টার মধ্যে শেষ হয়ে যায় তাহলে পাবলিকে কি করবে বলেন?
এই কার্যক্রমের ফলে সারা দেশে মাংস, ডিম, দুধের সরবরাহ ও মূল্য স্থিতিশীল রয়েছে বলে দাবি করেন প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তারা।
বাজারে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটাকে স্থিতিশীল রাখা এবং মানুষের চাহিদার সাথে সমন্বয় রেখে জনমানুষের মাঝে এই মন্ত্রণালয়, অধিদপ্তর এবং আমাদের যারা বড় বড় কোম্পানি আছে, প্রান্তিক খামার আছে, সবাই অ্যাকচুয়ালি এই কাজে অংশগ্রহণ করে।
ড্রেস ব্রয়লার একটা স্বাস্থ্যসম্মত প্রক্রিয়া, এটা জনগণের মধ্যে সচেতন সৃষ্টি হয়েছে। এই সচেতন সৃষ্টির একটা দিক, বাজার স্থিতিশীলতা একটা দিক, দুইটা বিষয় কিন্তু আমাদেরকে এই কার্যক্রমের ফলে সাকসেস হয়েছে।
রাজধানীর ৫১টি পয়েন্ট থেকে ভ্রাম্যমাণ বিক্রয় কেন্দ্রের মাধ্যমে ৬৫০ টাকা মূল্যে ১ কেজি গরুর মাংস, ৮০ টাকা দামে ১ লিটার পাস্তুরিত দুধ ও ১০০ টাকা দামে ১ ডজন ডিম কিনতে পারছেন ক্রেতারা। গত ২৮ ফেব্রুয়ারি এই কর্মসূচি চালু করে সরকার। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই ছিল আজকের সংবাদ বিন্যাসে। প্রতিদিন রাত ৯টায় দীপ্ত টিভির ফেসবুক পেজ ও ইউটিউবে দেখুন সরাসরি এই আয়োজন। ধন্যবাদ।